যারা বাংলাদেশে বর্তমানে আমাদের প্রতিদ্বন্দ্বী আছে নিজেদের মাঝে কিন্তু প্রতিপক্ষ এখন আর আমাদের বিতে এটা আমাদের জন্য একটা বিরাট সুবিধা এই অবস্থার ভিতরে কতগুলো মৌলিক বিষয় বদলে আমরা ঐক্যবদ্ধ হতে পারি আমরা একসাথে এগিয়ে যেতে পারি সেই জন্য ঐক্যমন্ত কমিশনও কাজ করছে এবং প্রাইভেট লেভেলে নানাপ আপনারা কাজ করছেন আমরা কাজ করছে আমরা এচিভ করতে পারব এটা আমি বিশ্বাস আমরা শুরু থেকে বলেছিলাম যে বিচার এবং সংস্কার এই দুটি আমাদের জন্য এই মুহূর্তে সুযোগ আছে প্রয়োজন আছে তো প্রয়োজন ছিল কিন্তু এখন সুযোগটা দাবি হচ্ছে এই অপরচুনিটিকে আমাদের সকলে আন্তরিকভাবে কাজে রাখার চেষ্টা করা উচিত বলে আমরা মনে করি দু নম্বর হচ্ছে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট তো অত্যন্ত জরুরি তার আগামী পৌঁছে চাই চারটি বিষয় বোধহয় আমরা ঐক্যবদ্ধ নিতে পারি এক হচ্ছে স্বাধীনতার সাংবাদিক সেক্ষেত্রে আমাদের জনগণের ঐক্য এবং আমাদের সামরিক যে পর্যায়ে সেক্ষেত্রে আমাদের সাস্টেনেবল ডেমোক্রেসি এটা ব্যাখ্যা আপনার সকলে আমার চেষ্টা আপনার সকলে দিন হচ্ছে একটা ফেয়ার ইলি অভাবের কারণে বাংলাদেশ আজকে এরকম অবস্থায় পতিত হয়েছিল বিপক্ষিত বাংলাদেশ আর ফ্রি বাংলাদেশ এটা আমার জন্য একটা মেজর আমরা যদি এখানে একমত হতে পারি তাহলে আমি মনে করি আমরা অনেক লাস্ট আমি যে কথা বলতে চাই যেহেতু অনেক কথা সঙ্গে নেই সেটা হচ্ছে একটি ইলেকটেড ডেমোক্রেটিক গভর্নমেন্ট আমাদেরকে অনেক সমস্যার সমাধান এখানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে বাংলাদেশ জামাতিস্থ কোনো ধরনের কোনো আতঙ্ক আমরা আমরা শুরুতেই যেটা আমরা বলেছিলাম এই ডিসেম্বর টু তারপরে সে আমরা পঞ্চায়েত বলেছি যে ডিসেম্বর থেকে এপ্রিল এর মাঝে ফেব্রুয়ারি আমাদের কিন্তু কিন্তু যে বিষয়টি আমরা বলছি আমাদের আমিও গতকাল বলেছি যে জেনা একটা একটি ইলেকশন আমরা চাই না এই জেনা ইলেকশন চাই না মানে আমরা ইলেকশন চাই না এই বিষয়টা কেউ একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং সন্দেহ করা হচ্ছে আর জেনাতন ইলেকশন যদি কেউ চান আমরা তাদেরকেও চাই কারণ এরকম জেনাতন ইলেকশন যারা করেছিল তাদেরকে তো আমরা বিতাড়িত করেছি এবং বাংলাদেশে যদি আরেকটি জেনাতন নির্বাচন হয় তাহলে অনেক অনেকদিন সংস্কার ব্যাসিক আশঙ্কা ব্যাপার এটি হচ্ছে আমাদের বক্তব্য এবং আমরা সিরিয়াস এক্ষেত্রে আমি মনে করি সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্যাম একটা ফেয়ার ইলেকশন কীভাবে হতে পারে সে ব্যাপারে আমরা নিজেদের ভিতরে ডায়লগ করতে পারি এমন দিয়ে পলিটিক্যাল পার্টি এবং আমি আশা করি সেরকম যদি আমরা ডায়লগে এংগেজ করি তাহলে আরো আরও যে সমস্ত কিছু ডিফারেন্স আছে সেটা যেতে পারি